রামনবমীর শুভ দিনে আমি পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণনগর রাজবাড়িতে। সেখানে বাসন্তী পুজো উপলক্ষে আপনাকে রাজবাড়ির বাসন্তী পুজো দেখাবো। বাসন্তী পুজোয় স্বয়ং রানীমা উপস্থিত থাকেন। আর দেখাবো অন্নকূট পুজো, দেখাবো রামনবমীর পুজো, সাথে দেখাবো বারোদোলের মেলায় আয়োজমেন্ট কতদূর এগোলো।
এবার যেটা শুনলাম, 8 তারিখ থেকে পুজো তো শুরু হয়ে যাচ্ছে, কিন্তু মেলা সম্পূর্ণভাবে শুরু হবে না।
মেলার পরিস্থিতি তো দেখাবই, দেখাবো রাজা কৃষ্ণচন্দ্র ব্যবহৃত বহু জিনিস, ঘুরে দেখাবো রাজবাড়ি। সব মিলিয়ে ভিডিওটি হতে চলেছে দারুণ। তবে ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
চলে এসেছি কৃষ্ণনগরে। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে লালগোলা বা কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে চলে আসবেন। কৃষ্ণনগর স্টেশন থেকে আপনারা সোজা যদি চলে যান তো মায়াপুরের টোটো অটো পেয়ে যাবেন। আর এই যে একটুখানি এই দিকটায় এলে আপনারা পাবেন হচ্ছে রাজবাড়ি যাওয়ার অটো। চলে এসেছি রাজবাড়িতে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা সিংহদ্বার আছে আর সামনে সিংহদ্বার রয়েছে। তো এই দিকে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বারোদোলের সব মেলা বসছে। তো আজকের এই ভিডিওতে আমি বারোদোলেরও মেলা কতদূর কী হচ্ছে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকবেন। যে ডান দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এই দিক দিয়ে আপনাদের যেতে হবে যদি বাসন্তী ঠাকুর দেখতে চান। তো চলুন বাসন্তী ঠাকুরটা আগে দেখে নিই, তারপরে আপনাদের মেলা ঘোরাবো। এই যে এই রাস্তা দিয়ে ঢুকতে হবে আপনাদেরকে। এইখান দিয়ে আপনারা মানে বারোদোলের সময় এখান দিয়েই ঢুকতে হবে, আর বাসন্তী পুজোর সময় এখান দিয়েই ঢুকতে হবে। তো বারোদোলের কথা পরে বলছি। চলুন রাজবাড়ির ভেতরে প্রায় চলে এলাম। দেখতে পাচ্ছেন আপনারা, দর্শন করুন।
পুজো এখন দেরি আছে, তো আমার পেছনে দেখতে পাচ্ছেন রাজবাড়ির অনেক কিছু যেসব জিনিসপত্র রাজারা ব্যবহার করতেন, রাজা কৃষ্ণচন্দ্র ব্যবহার করতেন, সেসব জিনিসপত্র রয়েছে, সেগুলো আবার আপনাদের এক এক করে দেখাবো। আগের বছর থেকে এবছরে অনেক বেশি আছে, সাইড দিয়েও অনেক আছে, তো চলুন সেগুলো দেখাই। মন্দিরের সামনেই যেসবগুলো আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এগুলো অনেক সিন্ধুক যেসব ব্যবহৃত হতো সেইগুলো এখানে রয়েছে। বাকি এইখানে দেখেন, এইখানে টেলিগ্রাম মানে ফোন রয়েছে দেখতে পাচ্ছেন আগেকার দিনের। আর এনাদের অনেক পুরনো পুরনো ছবি সেখানে রয়েছে। এই যে রানীমার ছবি এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে অনেক ঘড়ি রয়েছে, এক জোড়া মাটির সাপ রয়েছে দেখতে পাচ্ছেন। এইখানেও প্রচুর ফোন যেসব ব্যবহৃত হতো সেগুলো রয়েছে। এই সাইডে যেসব কাপ ডিশ ব্যবহার হতো সেইগুলো রেখেছে দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র কারাগার থেকে মুক্তি পেয়ে নৌকা করে যখন রাজধানী কৃষ্ণনগরে ফিরছিলেন, তখন ওনাকে মানে সেদিন হচ্ছিল নবমীর শেষ বেলা, তো তখন ওনাকে একটা মেয়ে, ছোট বাচ্চা মেয়ে, লাল বস্ত্র পরে শঙ্খচক্র ধনুষ ও বানধারিণী, এনারা এনাকে বলেছিল যে পুজো কর, এই তাহলে মাকে পুজো হবে। তো সেই সিনটাকে এখানে তুলে ধরেছে দেখতে পাচ্ছেন। তার পাশে দেখতে পাচ্ছেন এখনকার রানীমার ছবি। শুধু সিন্ধুকগুলো দেখেন, পরপর সিন্ধুক রয়েছে কত। এইসব জিনিসগুলো রাজবাড়ি থেকে বের করে দিয়েছে, তো পাবলিক এগুলো দেখতেও পাচ্ছে এবং ইউজও করতে পারছে। কিন্তু আপনারা যখন বারোদোলে আসবেন এইগুলো কিন্তু দেখতে পাবেন না, কারণ এখানে ঘিরে দেবে, বারোদোলে প্রচুর ভিড় থাকে। তো এই মুহূর্তে আমি আপনাদের সব দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেন। এই আলমারিগুলো একেবারে নতুন রেখেছে। তো এইসব জায়গাতে চিনে মাটির সব বর্তন রয়েছে, বাকি এখানে চিনে মাটির বর্তন ঝাড় টাড় সব রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো নিজের চোখে না দেখলে এর অনুভূতি পাওয়া যাবে না।
এখানেও বড় বড় সব চিনেমাটির যেসব জারগুলো আছে সেগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকটা টাইপ করতো যেসব টাইপ মেশিন, সেসব টাইপ মেশিনগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এইবার প্রচুর জিনিস কিন্তু বাইরে বের করেছে, যেগুলো সচরাচর করে না। আর আপনাদের আবার বলছি, এগুলো কিন্তু আপনারা বারোদোলে এসে হয়তো দেখতে পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন যে গল্ফ খেলতো রাজা কৃষ্ণচন্দ্র, ওনার গল্ফ খেলবারই সব সরঞ্জাম এখানে রয়েছে। মানে প্রচুর জিনিস কিন্তু বের করে দিয়েছে পাবলিককে দেখার জন্য। এখানটাতেও প্রচুর আছে যেসব ছবি টবি ওনাদের অল্প বয়সে সেসব ছবি রয়েছে। ক্রিকেটও খেলতো, ক্রিকেট খেলবার ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রথম দেখছি যে এইবার বের করেছে এত বড় বড় সব কলসি, এই পুরো ভরে দিয়েছে যাতে পাবলিক দেখতে পারে। এটা দেখতে পাচ্ছেন এখানে একটা বাসন্তী পুজোর ঠাকুর রয়েছে। এটা এমনি করে মডেল রেখেছে কি পুজো করে আগের বছরে আমি ঠিক বলতে পারছি না। এরকম ধরনের অনেক কিছু আছে। এখানে একটা সরস্বতী ঠাকুরও দেখতে পাচ্ছেন, এই যে সরস্বতী ঠাকুর। আজকে তো নবমী, তবে আপনারা এর পরে বছর যদি আসেন এগুলো দেখতে পাবেন। আর এখানে একটা সিন্দুক খুলে রেখেছে, সিন্দুকটা দেখেন, আগেকার দিনের সিন্দুক। এই যে যেটা রাজা কৃষ্ণচন্দ্র পালকি, সেই পালকিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পালকি চড়েই যেত আসতো। এখনও রানীমা আসেনি, পুজো হবে সেগুলো দেখাবো। তার আগে একটু রাজবাড়িটা আপনাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। রাজবাড়ির ভেতরে দেখতে পাচ্ছেন এখানে দুটো বেশ সুন্দর কাঠের কটেজ টাইপের, কত সুন্দর লাগছে দেখেন। আর এদিকে আসল রাজবাড়ি, এটা হচ্ছে আসল রাজবাড়ি। চারিদিকে মাটি ফেলছে, মানে নার্সারি করেছে তো ভেতরটা, তো দেখেন। আর ওই যে হচ্ছে ওটা হচ্ছে সিংহদ্বার, ওই যে সিংহদ্বার আপনাদের দেখাচ্ছি। ওইদিকেও যাব, ওইদিকে বারোদোলের যে মেলা হচ্ছে, ওই দিকটা মেলা হচ্ছে, কতটা কি হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো। এই দেখেন এদিকে সব গাছে জল দিচ্ছে।
আর এই যে এগুলো কত বড় বড় লোহার কড়ি বর্গা, এগুলো কিন্তু কাঠের নয়, লোহার কড়ি বর্গা। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্নপূর্ণা মা। আগে বাসন্তী পুজো হচ্ছে, পেছনে অন্নপূর্ণা পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন রানীমা আসছে, এখন পুজো দেবে, সেগুলো সব দেখাবো আপনাদেরকে। সবাইকে অতিবাহিত করে এবার ভেতরে ঢুকলো রানীমা। রানীমা নমস্কার করতে দেখতে পাচ্ছেন।
নমস্কার, আমি শ্রীমতী অমৃতা রায়, আপাতত যিনি প্রজন্ম সৌমিশচন্দ্র রায়ের স্ত্রী। প্রথমেই সবাইকে বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজোর অভিনন্দন, প্রীতি ও অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তির জীবনযাপন করুন।
পুজো হয়ে গেল, রানীমা চলে গেল। এইবার আপনাদেরকে বারোদোলের কতটা কি হয়েছে সেগুলো আমরা দেখাবো। তো চলুন এবার এই যে পুজো দাঁড়ালের পাশেই বারোদোলের যে এখানে রামনবমীর পুজো হচ্ছে, আজকে রামনবমীও আছে। তো আর এইখান দিয়ে যত মানে বারোদোলের যে ঠাকুর আসবে তার সিংহাসন বসে গেছে দেখতে পাচ্ছেন। এই সব জায়গাতে এক একটা করে ঠাকুর বসে, চারিদিক থেকে ঠাকুর আসে এবং এইখানে বসে। আর 12খানা ঠাকুর আসে, তো এসে হোলি খেলা হয়, রং টং খেলে, সেটা একটা আলাদা মজার জিনিস। তো পুজোর দালানে এটা হয়, যেখান দিয়ে আমরা ঢুকলাম সেখান দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। আর বাইরে মেলা কতটা বসেছে তো চলুন দেখি। এবার যেটা শুনলাম 8 তারিখ থেকে পুজো তো শুরু হয়ে যাচ্ছে, কিন্তু মেলা সম্পূর্ণভাবে শুরু হবে না। মোটামুটি ধরেন খাবারের দোকান, টুকটাক দোকান শুরু হয়ে যাবে, কিন্তু যেসব নাগরদোলনা টোলনা আছে সেইগুলো কিন্তু আরও 1-2 দিন টাইম লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই মোটামুটি কাজ শুরু করে দিয়েছে, এদিকে সব দোকান টোকান বসছে, কিন্তু সেইভাবে মানে আর একদিন পরেই ধরেন মেলা বা বারোদোল, সেই বুঝে কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন সবে একখানা দোকান দুখানা দোকান বসেছে, যদিও একদিনের মধ্যে অনেক কিছু হয়ে যায়, বসানো যায়। এবার নাগরদোলনা টোলনার দিকে যাব। এই যে এটা হচ্ছে রাজবাড়ি মেন গেট, এইখান থেকে এই অবধি। বাইরে অনেক কামানের আকৃতি রয়েছে, কামান ছিল কিনা বলতে পারছি না। এই জায়গাটা কিন্তু সব বড় বড় শোরুমগুলো বসে, কিছুই হয়নি দেখতে পাচ্ছেন।
মোটামুটি চিন্তা করবেন না, যারা মেলায় আসবেন বারোদোল উপলক্ষে খাবারের দোকান টোকান সব চালু হয়ে যাবে। এই জায়গাটায় সার্কাস বসে, সার্কাস বসিনি, নাগরদোল্লা টোল্লা এসে গেছে দেখতে পাচ্ছেন, কিন্তু সেরকমভাবে সব ফিট হয়নি। তবে মেলা জমবে 2-3 দিন 4 দিন পর থেকে।
এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাতে বাংলাদেশ থেকে দু একটা দোকান আসে, কিন্তু এখনও কাজ চালু আছে। আর ক্যামেরার সামনে কেউই কথা বলতে চাইলো না, তবে সার্কাস আসবে বললো 4-5 দিন পর থেকে। তো আপনারা আসুন, এক মাস ধরে মানে মেলা চলবে, দেখতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে বাসন্তী পুজো দেখালাম, অন্নকূট পুজো দেখালাম, রামনবমীর পুজো দেখালাম এবং বারোদোলের যে কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে মেলার সেটা দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে রাখলাম, টাটা।